আসসালামু আলাইকুম। এইচএসসি সাতাশ ব্যাচ, তোমরা জানো তোমাদের ফিজিক্সের সাইকেল ওয়ানে ক্লাস শুরু হচ্ছে কিন্তু এই জুন মাসের বাইশ তারিখ থেকে। তার আগে তোমাদের সাইকেল ওয়ানের সাথে আমরা যে বই নিয়ে আসার কথা বলছিলাম, সো এই বইটা কিন্তু আমাদের হাতে চলে আসছে এবং তোমাদের বাসায় কিন্তু ডেলিভার করা শুরু হয়ে গেছে। তো তোমরা অনেকেই জানতে চাচ্ছিলা যে ভাইয়া এই বইটার ভিতরে কিভাবে কন্টেন্টগুলো গোছানো আছে, সেইটা আমরা একটু দেখতে চাই। তো চলো তোমাদেরকে এই বইটা আমরা একটু দেখাই ফেলি। সো যেটা বলছিলাম সাইকেল ওয়ানে এভাবে করে কিন্তু cycle one two three four five six সবগুলো সাইকেলের জন্যই ডেডিকেটেড এরকম বই থাকবে। সো সাইকেল ওয়ানে যে তিনটা চ্যাপ্টার আছে সেই তিনটা চ্যাপ্টারের উপরেই কিন্তু জাস্ট এই ডেডিকেটেড বইটা। সো চলো আমরা একটু প্রথমে আমাদের যে তিনটা চ্যাপ্টার আছে তিনটা চ্যাপ্টারের মধ্যে শুরুতে যে ভেক্টর অধ্যায়টা, ভেক্টর অধ্যায়টা চলো আমরা একটু দেখে ফেলি। সো ভেক্টর অধ্যায়ে আমাদের প্রথমে আছে দেখো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস। এই জিনিসটা কেন দেওয়া হয়েছে? কারণ আমরা অনেক সময় দেখা যায় যখন পড়াশোনা করছি তখন এটাও জানা দরকার হয় যে কোন প্রশ্নগুলো বোর্ড পরীক্ষার জন্য বেশি গুরুত্বপূর্ণ। তো একই সাথে দেখো আমরা এইখানে কিন্তু প্রত্যেকটা টপিক, টোটাল ভেক্টরকে আমরা নয়টা টপিকে ভাগ করছি এবং এই নয়টা টপিকের মধ্যে প্রত্যেকটা কতবার করে বিভিন্ন বোর্ড পরীক্ষায় আসছে প্রত্যেকটা টপিক, সেইটার একটা চার্ট এখানে দেওয়া আছে। দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বোর্ডে আসা টপিক ভিত্তিক সর্বমোট সৃজনশীল প্রশ্ন। যেমন দেখো নদী নৌকা রিলেটেড টপিক, এখান থেকে দেখো চিটাগাং বোর্ডে টোটাল এগারো বার প্রশ্ন আসছে, এগারোটা প্রশ্ন আসছে এই সাত আট বছরে। তারপরে দিনাজপুর বোর্ডে সাত সাতটা প্রশ্ন আসছে। ভেক্টর ডট গুণ স্কেলার গুণ, এখান থেকে যশোর বোর্ডে দেখো পাঁচবার প্রশ্ন আসছে। তো বোর্ড ভিত্তিকও কিন্তু আমরা এখান থেকে একটা অ্যানালাইসিস করতে পারি যে কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ, কোনগুলা আসলে মাস্ট বাদ দেওয়ার কোনো সুযোগই নাই, কোনগুলা পড়তেই হবে। এরপরে আসো টপিক ওয়ান। টপিকের ভিতরে কিভাবে করে আমাদের প্রবলেমগুলো সাজানো আছে সেগুলো একটু দেখাই। প্রথমে দেখো প্রত্যেকটা টপিকের আমাদের এখানে কিছু আলোচনা করা আছে, যেই আলোচনাগুলা তোমার সামনে যখন আমরা প্র্যাকটিসের মধ্যে ঢুকবো সেই প্র্যাকটিস করার জন্য যাবতীয় যত টাইপের কনসেপ্ট লাগবে সেই কনসেপ্টগুলো কিন্তু এখানে আমরা শুরুতে আগে একটু ছোট্ট করে আলোচনা করছি। সো তোমরা তো আমাদের ক্লাস যখন করবা তখন ক্লাসের স্লাইড থাকবে, ক্লাসের কন্টেন্ট থাকবে, সেগুলো তো দেখবাই। একই সাথে তোমরা যখন একটা ম্যাথ প্র্যাকটিস করছো এই বই থেকে, তখন এই প্র্যাকটিস করার আগে একটু কনসেপ্ট ঝালাই করার দরকার হয় না? সেই ঝালাইটা কিন্তু তুমি এই বইয়ের শুরুতে যে টপিকগুলো আছে সেই আলোচনাগুলো থেকে করে ফেলতে পারবা। এরপরে আসো আমরা যদি দেখি আমাদের প্রবলেমগুলো কিভাবে করে সাজানো আছে। যেমন দেখো ম্যাথমেটিক্যাল প্রবলেম এখানে দেওয়া আছে কি একাডেমিক প্লাস অ্যাডমিশন, অর্থাৎ এই যে টপিকটা আমরা শুরু করলাম এই টপিক ওয়ানের উপরে যে সমস্ত একাডেমিক এবং অ্যাডমিশনের প্রশ্নগুলো আসছে সেইগুলো আমরা এইভাবে একটা একটা করে সাজায় রাখছি। যেমন দেখো চার নম্বর প্রশ্নটা এটা জিএসটি অ্যাডমিশন টেস্ট দুই হাজার একুশ বাইশ সালে আসা। তো এরকম রিলেটেড যে সমস্ত টপিকগুলো আছে সেগুলো এখানে দেওয়া। এরপরে কি আছে দেখো প্র্যাকটিস প্রবলেম। সো প্র্যাকটিস প্রবলেমের মধ্যে আমাদের এই যে প্রত্যেকটা প্রশ্ন এগুলো তোমাদের নিজেদের করার জন্য, সো প্রশ্নগুলো থাকবে এবং একই সাথে অ্যান্সারগুলো দেওয়া আছে, তোমরা সলভ করার পরে অ্যান্সারগুলো মিলাই নিবা। যদি এই ক্লাস ভালো মতন করো, এইগুলো একবার রিভাইজ করো এবং তারপরে নিজেরাই প্র্যাকটিসটা করো, তাহলে প্র্যাকটিস প্রবলেম তুমি অবশ্যই করতে পারবা। এরপরে আসো কি ক্রিয়েটিভ প্রশ্ন। সো আমাদের এই টপিকটুকু থেকে, জাস্ট এই সিম্পল টপিকটা থেকে বিগত সালগুলাতে বোর্ডে কি সমস্ত প্রশ্নগুলো আসছে সেগুলো দেখো আমরা একসাথে করছি। যেমন দেখো এই সৃজনশীলটা থেকে ঘ নাম্বার প্রশ্ন ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ সালে কিন্তু এই টপিকটা থেকে আসছিল।
এরপরে বরিশাল বোর্ড দুই হাজার একুশ সালে কিন্তু এই টপিকটা থেকে ঘ নাম্বার প্রশ্নে আমাদের প্রশ্ন আসছিল। এবার আসো এই যে রাজশাহী বোর্ড, কুমিল্লা, চিটাগাং, বরিশাল বোর্ডে সম্মিলিত বোর্ডে আঠারো সালে কিন্তু এই প্রশ্নটা আসছিল, যেটা এই টপিকটা থেকে। সো কি হলো, আমরা টপিকটা পড়লাম, এরপরে ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলোর মধ্যে একাডেমিক এবং অ্যাডমিশনে আসা প্রশ্নগুলো আমরা কিন্তু একবার দেখে ফেললাম। এবার আসো প্র্যাকটিস প্রবলেম কিছু সিকিউ, যে তোমার এখানে তো সিকিউগুলো সব সলভ করে দেওয়া আছে, আমরা এখানে কিন্তু কিছু প্র্যাকটিস প্রবলেম রাখছি যেগুলো তুমি নিজে বাসায় প্র্যাকটিস করবা। সো আবারও বরাবরের মতন যদি এগুলা তুমি পারো তাহলে কিন্তু এইগুলা প্র্যাকটিস করলেই কাভার্ড। এবার আসো এমসিকিউ প্রশ্ন যেগুলো আছে বিগত বছরে জাস্ট ওই সিম্পল ওই টপিক ওয়ান থেকে বহু নির্বাচনী প্রশ্ন যেগুলা সেগুলা কিন্তু দেখো সুন্দর করে আমাদের এখানে গুছায় দেওয়া আছে। ইভেন দেখো এটা শুধু বোর্ডের জন্যই না, অ্যাডমিশনের জন্য কিন্তু দেখো এখানে যেমন ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ, সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ একদম লেটেস্ট প্রশ্নগুলো অ্যাড করা আছে। ঠিক তেমনি দেখো আমাদের এখানে Jahangirnagar Jahangirnagar university, Islamic university, তারপরে চিটাগাং ইউনিভার্সিটি, সবগুলার প্রশ্নগুলোও কিন্তু এই টপিক থেকে আসা যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো এখানে দেখো সব টাইপের এমসিকিউ এখানে কিন্তু অ্যাড করা আছে। সো তার মানে তোমার এই পর্যন্ত যদি তুমি আসলে শেষ করে ফেলতে পারো তাহলে কিন্তু এই টপিক নিয়ে তোমার এ জীবনে আর কোনো প্রবলেম ইনশাল্লাহ হবে না। এবার আসো একইভাবে ভেক্টরের লব্ধি। সো ভেক্টরের লব্ধি রিলেটেড যে সমস্ত টুকটাক কনসেপ্টগুলো ঝালাই করার প্রয়োজন হয় সেগুলো এখানে লেখা আছে। কিছু কি পয়েন্টগুলো দেখবা এরকম স্কোয়ার বক্স করে দেওয়া আছে। এবং তারপরে এখানে তুমি যদি ভালো মতন একবার পড়ে যাও দেখবা যে এমসিকিউ মোটামুটি এইট্টি পার্সেন্ট কাভার্ড। এরপরে প্র্যাকটিস করার জন্য তো আমাদের এখানে প্র্যাকটিসগুলো আছেই। সো মূলত কনসেপ্ট সবগুলো টাইপের কাভার হবে এই কয়েকটা পাতা থেকে। আর একই সাথে আমাদের তো ক্লাসের মধ্যে যেটা বললাম স্লাইড আছে, ক্লাসের মধ্যে কন্টেন্টগুলো আছে, সেইগুলো তো থাকছেই। একইভাবে দেখো ভেক্টরের যে লব্ধি, সেই লব্ধি থেকে কিন্তু আমাদের ম্যাথমেটিক্যাল প্রবলেম, একাডেমিক এবং অ্যাডমিশনে যে যে টাইপের প্রশ্নগুলো আসা সম্ভব ওই টপিকটা থেকে, জাস্ট এই লব্ধি টপিকটা থেকে সেইগুলা কিন্তু এখানে দেখো সব সুন্দর করে সাজানো আছে। লব্ধি টপিকটা বেশ বড়, এই জন্য এখানে কিন্তু অনেকগুলা প্রবলেম দেখো আমরা কিন্তু শুরুতে দিয়ে রাখছি। এরপরে প্র্যাকটিস প্রবলেমগুলোর মধ্যে দেখো প্রশ্ন আছে, উত্তর আছে, এগুলো নিজেরা বাসায় প্র্যাকটিস করবা। যদি এগুলা ভালো মতন তুমি সলভ করতে পারো এগুলা নিজে থেকেই সলভ করতে পারবা। তোমাদের মনে অনেকেরই প্রশ্ন যে ভাই প্র্যাকটিস প্রবলেম তো দিছেন ঠিক আছে, উত্তরও দিছেন ঠিক আছে, কিন্তু আসলে যদি এরকম হয় যে কোনো একটা প্রবলেম আমি কোনোভাবেই সলভ করতে পারতেছি না, তাহলে ভাই কি করব? সো তোমাদের জন্য একটা অপশন আছে, কিন্তু এটা রিকমেন্ডেড না কখনোই, বলে রাখি। সেটা হচ্ছে যে প্রবলেমগুলো আমরা এখানে দেখো যে প্র্যাকটিস প্রবলেম আছে, উত্তরগুলো তো দেওয়াই আছে। যদি একান্ত এরকম হয় যে ভাই আমি এই প্রবলেমটা কিভাবে হবে সলভ করতেই পারছি না, অথবা আমি ভাই আমার ম্যাথটা করছি প্রসেসটা ঠিক আছে কিনা আমি একটু চেক করতে চাই, সেটার জন্য দেখবা একদম আমাদের বইয়ের লাস্ট পেজে এখানে একটা কিউআর কোড আছে। সো এই কোডটা তুমি যদি স্ক্যান করো তাহলে তুমি দেখবা এই প্র্যাকটিস প্রবলেম শুধু এখানকার না, যতগুলো প্র্যাকটিস প্রবলেম আছে সবগুলা প্র্যাকটিস প্রবলেম যেগুলো নিজে করো আছে সেইগুলোর সলভও কিন্তু তোমার ওইখানে থাকবে। সো ওইটা আসলে অপশনাল, আমরা সবসময় রিকমেন্ড করি এতগুলো প্রবলেম যেহেতু সলভ করে দেওয়া আছে নিজেরা চেষ্টা করবা, সলভ করবা, এরপরে এইটুকু অংশ তোমরা নিজেরা আগে চেষ্টা করো। সো খবরদার এই প্রবলেম শুরু করার আগেই কিউআর কোড স্ক্যান করো না, এটা অপশনাল, আগে নিজেরা চেষ্টা করো, কারণ পরীক্ষায় তো ভাই নিজেই সলভ করা লাগবে। সো আগে নিজেরা চেষ্টা করো, উত্তরটা মেলাও, দেখো হয়েছে কিনা, সবগুলো শেষ করো, এরপরে তুমি তোমার প্রসেস ঠিক আছে কিনা বা উত্তর যদি না মেলে অথবা কোনো এক ম্যাথ পারছোই না, সেক্ষেত্রে অনেক সময় নষ্ট করা দরকার নেই, তোমরা জাস্ট এই কিউআর কোডটা স্ক্যান করেই কিন্তু দেখে ফেলতে পারবা। এরপরে দেখো ক্রিয়েটিভ প্রশ্ন, কি ক্রিয়েটিভ কোশ্চেন। সো আমাদের এইখানে যেটা আছে সেটা হচ্ছে যে বিগত বছরে বোর্ডে আসা যে সমস্ত প্রশ্ন, যেমন এই প্রশ্নটা থেকে দেখো কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে ঘ নাম্বারে কিন্তু এই টপিকটা থেকে প্রশ্ন আসছিল। তারপরে হচ্ছে দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ, দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ সালে গ ঘ থেকে এই সৃজনশীলটা আসছিল। সো আমাদের ভেক্টর লব্ধি রিলেটেড যত টাইপের সিকিউ প্রবলেমগুলো আছে বিভিন্ন বোর্ডে আসা সেগুলোও এখানে অ্যাড করা আছে এবং প্র্যাকটিস প্রবলেমের জন্যও কিছু সিকিউ কিন্তু অ্যাড করা আছে। একই সাথে দেখো আবারও আসলো বহু নির্বাচনী প্রশ্ন। সো এইভাবে করে আমাদের যত বোর্ডের প্রশ্ন আছে এমসিকিউতে এবং যত আমাদের এই যে ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ, কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ এবং তারপরে আমাদের বুয়েট প্রি দুই হাজার একুশ বাইশ, যত একাডেমিক এবং অ্যাডমিশনের এমসিকিউ জাস্ট এই ভেক্টর লব্ধি টপিকটা থেকে আসে সেগুলো কিন্তু সব এখানে সুন্দর করে দেখো তোমার প্র্যাকটিসের জন্য আমরা গুছায় রেডি করে রাখছি। এবার আসো টপিক থ্রি ভেক্টর বিভাজন, সবগুলো টপিক কিন্তু একদম সিমিলারলি, মানে এরকম না অনেক সময় দেখা যায় বইয়ের শুরুতে টপিকগুলো সুন্দর করে গোছানো, পরের দিকে এলোমেলো হয়ে গেছে, এরকম কিন্তু না। প্রত্যেকটা টপিক নিয়ে দেখো ডিটেলসে আমরা এভাবে করে কিন্তু আলোচনা করছি, একদম ছবি টবি দিয়ে যতটুকু ছবি আঁকা দেখানো দরকার সবগুলো দেখো একদম ডিটেলসে কিন্তু এইগুলা রেডি করা আছে। এবং বিগত বছরে আমাদের যে কন্টেন্টের স্লাইডগুলো আছে সেই স্লাইডগুলো থেকে ইন্সপায়ার্ড হয়ে কিন্তু এই ছবি টবিগুলা এখানে দেওয়া হয়েছে, যাতে করে তোমাদের ক্লাসের সাথে আমাদের এই বইটা পড়তে সুবিধা হয়। একইভাবে দেখো একদম যদি বইয়ের লাস্টে চলে যাই, তোমরা অনেকে চিন্তা করো যে ভাইয়া সৃজনশীলে তো শুধু গ ঘ না, সৃজনশীলে তো ক খ আছে, সো সেইগুলোর জন্য আমরা কি করবো, জ্ঞানমূলক এবং অনুধাবন, এগুলার জন্য দেখো একদম চ্যাপ্টারের লাস্টে, চ্যাপ্টারের এটা লাস্ট টপিক, এখান থেকে দেখো জ্ঞানমূলক প্রশ্ন, এই অধ্যায় থেকে যত টাইপের জ্ঞানমূলক প্রশ্ন আসা সম্ভব সবগুলা কিন্তু এখানে অ্যাড করা আছে এবং পাশে রেফারেন্স দেখে তুমি বুঝতেও পারবা কোনগুলা বেশি গুরুত্বপূর্ণ। এবার আসো অনুধাবনমূলক প্রশ্ন, এই অধ্যায় থেকে যত টাইপের অনুধাবন আছে সবগুলা কিন্তু আমরা এখানে অ্যাড করে রাখছি। সো এবং ফাইনালি আমাদের এক নজরে এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ সূত্রাবলী। ধরো তুমি পরীক্ষার আগের রাত্রে তোমার এরকম হয় না বা পরীক্ষা দিতে ঢুকবা তার আগে মনে হয় না যে ভাই এই অধ্যায়ের সবগুলা সূত্র যদি একবার একটু চোখ বুলায় দেখে যেতে পারতাম সব সূত্র মাথায় থাকতো। তো সেইটার জন্যই কিন্তু আমরা দেখো যত টাইপের ফর্মুলা আছে সেই ফর্মুলাগুলো কিন্তু এখানে জাস্ট ওই যে আমাদের দেখবা যে বিভিন্ন বোর্ডের বইতেও ফর্মুলা দেওয়া থাকে, কিন্তু এখানে কিন্তু একটু ইলাবোরেটলি দেওয়া আছে কোনটার মানে কি বোঝায়, এবং দেখো ছবি আকারেও যতটুকু ছবি আঁকলে তোমার জন্য বুঝতে সুবিধা সেই ছবিগুলোও কিন্তু আমরা এখানে অ্যাড করে রাখছি। এবং ফাইনালি বোর্ডে আসা বিগত বছরের সবগুলা সৃজনশীল প্রশ্ন দেখবা, এতগুলা টপিক এতগুলা প্রবলেম তুমি যদি কভার করে ফেলো তাহলে এই যে বোর্ডে আসা যতগুলা প্রশ্নের এখানে প্র্যাকটিস প্রবলেম আছে তুমি সবগুলা সবগুলা দেখবা অ্যান্সার করতে পারছো। এখানে টোটাল তেহাত্তরটা সিকিউ প্রশ্ন আছে এবং দেখো প্রত্যেকটা প্রশ্ন তুমি দেখবা এগুলা কিন্তু কোনো না কোনো রেফারেন্স দেওয়া আগের পেজের, অর্থাৎ এখানে যে তেহাত্তরটা প্রশ্ন আছে প্রত্যেকটা প্রশ্নের সলভ কিন্তু আমাদের ভেতরের কোনো না কোনো পেজে কোনো না কোনো গ বা ঘ নাম্বার প্রশ্নের মধ্যে এগুলা সলভ করা আছে। সো এইটা তোমার প্র্যাকটিসের জন্য একদম কম্প্রিহেন্সিভ একটা বই। এবং একইভাবে দেখবা গতিবিদ্যা অধ্যায়ের মধ্যেও ঠিক সেভাবে করে যেভাবে করে ভেক্টর অধ্যায় সাজানো, গতিবিদ্যাও ঠিক সেভাবে করেই কিন্তু সাজানো আছে। সো আমাদের সাইকেল ওয়ানের বইটা কিন্তু অলরেডি চলে আসছে। যারা আলাদাভাবে বইটা অর্ডার করতে চাও তোমরাও কিন্তু চাইলে রম্বসের ওয়েবসাইট থেকে এই বইটা অর্ডার করতে পারবা।
আর যেটা বললাম, এটা আমরা এই বইটা যখন হাতে আসছে তখন আসলে এতদিনের যে পরিশ্রম সেটা আসলে সার্থক বলে মনে হয়েছে, কারণ আসলে এত গোছানো বই, এত কন্টেন্ট, সবগুলো একাডেমিক প্লাস অ্যাডমিশনের এতগুলা কন্টেন্ট একসাথে একটা বইয়ের মধ্যে কম্প্যাক্টভাবে দেওয়া, এইটা কিন্তু বাজারের আর কোনো বইতে নাই। সো একদম তুমি আশা করি দেখছো, এবং যখন বইটা হাতে পাবা এক একটা করে প্রবলেম সলভ করবা, টিক দেখবা, টিক দিবা, তখনই দেখবা যে নিজের মধ্যে এক একটা টপিকের উপরে যে কনফিডেন্সটা আসতেছে এইটা আসলে আনপ্যারালাল। সো ইনশাল্লাহ তোমাদের সাথে সাইকেলের ক্লাসগুলোতে তো দেখা হবেই, এবং আশা করছি তোমাদের প্রত্যেকের টেবিলে এই বইটাও থাকবে। আমরা যখন ক্লাসের মধ্যে বিভিন্ন হোমওয়ার্ক করতে দিব তখন এই বইয়ের রেফারেন্স দিয়ে যখন হোমওয়ার্ক তোমরা করবা তখন দেখবা যে হ্যাঁ, একটা অধ্যায় কমপ্লিট হলে যে একটা স্যাটিসফ্যাকশন কাজ করে, সেই স্যাটিসফ্যাকশনটাও তোমাদের মধ্যে থাকবে। Thank you সবাইকে।